আল্লাহ পাক আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করেন। কুলু কুলু ওয়াশরাবু, খাও পান করো। কত সুন্দর কথা, খাও পান করো, উত্তমটা খাও। সাহস থাকতে হবে শরীরে, হারাম খাবো না। জঙ্গলের সিংহ না খেয়ে মরে গেল এই কুত্তের উপরে হামলা করে না, কুত্তা খায় না। দেখেন, চিকের উপরে সে হামলা করে না, ইঁদুর খাবে। হয়তো আল্লাহ পাক তাদেরকে বলে দিচ্ছেন যে কুত্তের উপরে হামলা করবে না, এই তো নাপাক খায়, হরিণ খাও, ঘাস খায়, গরু খাও। আপনি তো চিকে খাইতেছেন, ইঁদুর খাইতেছেন, কুকুর খাইতেছেন, কুকুরের বিষটা খাইতেছেন। এগুলো কড়াভাবে বলতেছি। সুদের বয়ান কিতাবে লেখা আছে, সুদের বয়ান নর্মালি করতে নাই, সুদের বয়ান আগুন হইয়া করতে হয়, নিয়মে এটা সুদের বয়ানের ক্ষেত্রে আগুন হয়ে যাওয়া। আমাকে বকতে পারবেন, আমার তো জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আমার দায়িত্ব আমি শেষ করতেছি, আমি জাহান্নামের আগুন থেকে বাঁচার রাস্তা বাইর করতেছি এগুলো বলে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল আল ইম আল হায়া ওয়াল ইমানু করানা ও জামিআ, হায়া এবং ঈমান তাদের অবস্থান পাশাপাশি পাশাপাশি তারা বসবাস করে। ইদা রুফিআ আহাদুহুমা রুফিয়াল আখার, কেউ যদি এই দুইটি জিনিসের থেকে একটিকে উঠিয়ে ফেলে নিজের থেকে, দ্বিতীয়টি আপনাতেই উঠে যায়। অর্থাৎ কেউ যদি নির্লজ্জ হয়ে যায়, হায়া উঠিয়ে ফেলে, বেহায়া হয়ে যায়, তো তার থেকে ঈমান বের হয়ে যাবে, ঈমান ক্রমান্বয়ে থাকবে না। আর কাহারও থেকে যদি কেউ যদি নিজের থেকে ঈমানকে উঠিয়ে নেয়, বেঈমান হয়ে যায়, তো তার মধ্যে হায়া থাকবে না। পাশ্চাত্য বিশ্বের মেয়েরা তাদের হায়া নাই, যার কারণে তারা পোশাক পরে না, তাদের স্বামী নাই, তাদের যা ইচ্ছা তারা করে জন্তু জানোয়ারের মতো, কারণ তাদের ঈমান নাই। ঈমান না থাকার কারণে হায়াও নাই। আর আমাদের সমাজে আমাদের ঈমান তো আছে, কিন্তু দিন দিন আমরা যে পোশাক পরি, আমাদের মেয়েদেরকে ছেলেদেরকে যে পোশাক পরাই, ক্রমান্বয়ে আমাদের থেকে হায়া চলে যাচ্ছে। এভাবে হায়া যদি বিদায় নেয়, এক সময় এমন হবে যে ঈমানও থাকবে না।
খুব কঠিন আযাব আসতেছে, দেরি নেই ভাই। বাংলাদেশে গজব আসে, ওই সময় আসে কবেন হুজুর দোয়া করেন না, কাজ হবে না। সারা বিশ্বের মানুষে তো গাজাবাসীর জন্য দোয়া করে, কি কাজ হইতেছে? ওই সময় কবেন যে দোয়া করেন, কাজ হবে না। গজব চলে আসলে গজব চলতে থাকবে যতক্ষণ আল্লাহর ইচ্ছা অতক্ষণ গজব চলতে থাকবে। গজব আসবে বাংলাদেশে এই ঘরে ঘরে সুদের কারণে, গজব আসবে বাংলাদেশে মেয়েদের বেপরদিগির কারণে। জিনা আম হয়ে যাচ্ছে, জিনা স্বাভাবিক হয়ে যাচ্ছে।